আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা মালদ্বীপ কোম্পানি থেকে কিভাবে সাইটে রিসোর্টে কাজ করি, কিভাবে পার হয় সেটাই দেখাবো। তো আমরা সবাই একসাথে মনে করেন সকালে ওয়াকবোট কয়, বাংলাদেশের ছোটো জাহাজের মতো কয়, এই কোনো জাহাজ দিয়ে কিন্তু পার হই, সবাই একসাথে আসি। দেখা যায় যে মনে করেন 20 মিনিট কি 25 মিনিটের মতো করে, করার পরে তারপরে লোকজন চালু করে দেয় কি সব আসার পরে সাইড দেয়, দেখা যায় 2-3 আইল্যান্ডে এটা চাপায়। তো যে না ওয়াকবোট জানা কি জাহাজ জানা সেগুলো ছোটো স্পিরিট বোটগুনায় নিয়ে যায়। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর দেখেন এইগুনা আইল্যান্ড কি এইগুনা রিসোর্ট বলে, যারা বাংলাদেশে আছেন অবশ্যই জানেন। আর এটা হলো মালদ্বীপের সাগর। মালদ্বীপে কিন্তু সাগরই, নদী নাই। তো যে ভাইয়েরা বাংলাদেশে থেকে নতুন আসতে চাইতেছেন, তো সেই ভাইদের বলি যে মালদ্বীপ কিন্তু যে কোনো আইল্যান্ডেই যানগা, সাগরে পাড়ি দিতে হবে কি মনে করেন সাগরের সাথেই সব আইল্যান্ড। তো সাগর ছাড়া কিন্তু কোনো আইল্যান্ড নাই। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব সবার কাছে। তো অনেক ভাই কমেন্ট করে বলে যে মালদ্বীপ ভাই সাগর ছাড়া কি কোনো আইল্যান্ড কি কোনো কাজ নাই? ভাই মালদ্বীপ তো সাগরের মধ্যেই রিসোর্ট কোনো তৈরি করে, না করলে মনে করেন বাইরে থেকে গেস্টও আসবে কিভাবে? আর মনে করেন মালদ্বীপ যে কোনো জায়গায় যানগা, সাগরের মধ্যে ডেজার্ট দিয়ে মাটি কাটে, কাটার পরে মনে করেন রিসোর্টটা তৈরি করে, তৈরি না করলে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।